আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকল আপু ভাইদের জন্য রয়েছে আমার মনের অন্তঃস্থল থেকে অনেক বেশি ভালোবাসার দোয়া। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়াই এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকাল সকাল আপনাদের জন্য ক্যামেরাটা অন করে ফেলছি। আসলে শুধু আপনাদের জন্য বলবো না, নিজের জন্য, নিজের ভালো লাগা থেকে তো অবশ্যই ভিডিওটা করি। যাই হোক, তারপরে দুইটা ঘরের এই জানালা পর্দা সব কিছু ওপেন করে গেছিলাম মেয়েটাকে ঘুম থেকে ওঠাতে। তো মেয়েটা মানে নড়াচড়া করছে কিন্তু উঠতে চাচ্ছে না। তো ওকে ডেকে আমি হচ্ছে রান্নাঘরে চলে আসছিলাম। গতকাল রাত্রে কিছু থালা বাসন হয়েছিল যেগুলো আসলে ধোয়া হয় নাই। দেখা যায় ইদানিং বেশিরভাগ সময় আপনাদের ভাইয়ের সাথে খাবার টেবিলে গল্প করতে করতে রাত বারোটা বেজে যায়। দেন আর মনে চায় না যে থালা বাসনগুলো ক্লিন করি, তখন মনে চায় যে একটু যাই শুয়ে পড়ি, কারণ রাত বারোটা বেজে যায়। আর মেয়েটাও অপেক্ষা করে, আমরা না শুতে গেলে মেয়েটা আসলে ঘুমায় না। এজন্য থালা বাসনগুলো ক্লিন করার পরে আমার যে গ্লাসগুলো, যদিও গতকাল রাত্রে চা খাওয়ার পরে সবগুলোই ধুয়ে রাখা হয়েছিল, তারপরে ভাবলাম যেহেতু থালা বাসনগুলো ধুচ্ছি তো গ্লাসগুলো একবারে ক্লিন করে ফেলি। আর এদিকে এসে দেখি যে আমার মেয়েটা এখনও ঘুম থেকে ওঠে নাই, চোখ ডলাডলি করছে। তো এখন একটু বকার স্বরে উঠতেই বললাম, কারণ স্কুলের সময় হয়ে যাচ্ছে আর আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। ও তো উঠে সকালে পড়তেও বসতে পারবে না। দেখা যায় আমি রাতে যতই পড়াই না কেন চেষ্টা করি সকালবেলা একটুখানি পড়তে বসানোর, কারণ সকালে সবারই ব্রেনটা একদম ফ্রেশ থাকে। আর এই টাইমে পড়াটা মাথার ভেতরে ক্যাচ করাও খুব দ্রুত, যার কারণে আমি সবসময় চেষ্টা করি আমার রুইমণিকে একটু সকালে পড়তে বসানোর। কিন্তু আজকে এত বেশি দেরি করে ঘুম থেকে উঠলো যে পড়তে বসানোর টাইম নাই। তো ঘুম থেকে উঠে ব্রাশ করতে গেলে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ দেখলাম হাতে পাঁচ দশ মিনিট টাইম আছে। তো এই পাঁচ দশ মিনিটের ভিতরে বিছানাটা রেডি করে দেন আমি চলে আসছি নাস্তা বানাতে। আজও ফ্রোজেন রুটিগুলো ভেজে নিচ্ছি। আজ অবশ্য লাস্ট, একদিন রুটি বানলেই আমি হচ্ছে দুই দিন হয়ে যায়, তো আজকে হচ্ছে লাস্ট, আজকে রুটিগুলো শেষ হয়ে যাবে। তো মুক্তাকে বলছিলাম বিকালে আসতে, দেখা যাক কখন আসে। আসলে ওকে আমি একটা কাজের জন্য রাখছি, কিন্তু দেখা যায় যে আমার প্রতিদিন কাপড় চোপড় হয় না, যার কারণে যেদিন কাপড় চোপড় ধোয়ানো না থাকে সেদিন ওকে দিয়ে আমি হচ্ছে রুটিগুলো বেলে নিই। আর মাশাআল্লাহ মেয়েটা অনেক বেশি কাজের, আমাকে আন্টি বলে ডাকে, আমিও ওকে অনেক বেশি স্নেহ করি। আসলে হেল্পিং হ্যান্ড বা কাজের লোক বলে এই দুনিয়াতে কোনো কথাই থাকে না।
কাজ করে খাওয়াটাকেই আমি সবসময় প্রাধান্য দেই, যে কাজ করে যে খাবে তার কখনো ভাতের অভাব হয় না, এই জিনিসটা আমি সবসময় মনে করি। কারণ কাজ করে খেতে জানলে কখনো দারিদ্রতাও উকি দিবে না, ভাতের অভাবও হবে না, আর সম্মানের অভাব তো হবেই না। নাস্তা করতে করতে ভাতটা চুলার পরে দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু একটা চুলাতে রান্না করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, তো ভাতটা হয়ে গেছে। দেন আমি হচ্ছে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আজকে ডিম রান্না করব। আর এইদিকে কিছু পেঁপে ছিলে নিছি, পেঁপেটা ভাজি করব, তো গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিলাম। যারা পেঁপে বা আলু বটি দিয়ে কুচি কুচি করতে পারে না তাদের জন্য গ্রেটারটা কিন্তু অনেক বেশি হেল্পফুল। প্রথম প্রথম যাদের অভ্যাস নাই তাদের একটু কষ্ট হলেও পরবর্তীতে কিন্তু মানে এটা এতটা আপনার কাজটাকে সহজ করে দেবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এই জন্য বলবো একটু প্র্যাকটিস, এক দুই দিন প্র্যাকটিস করলে একদম ইজি হয়ে যায়। অনেকেই বলে পারি না, আসলে সব কিছু হচ্ছে মানে প্র্যাকটিসের উপর, ধৈর্যের উপরে। এক দুই দিন প্র্যাকটিস করলে এই জিনিসটা এত সহজ হয়ে যায়, মানে আপনার প্রতিটা কাজই সহজ হয়ে যাবে, এরকম একটা অবস্থা। আমি তো আলু, লাউ মানে কোনো কিছু ভাজি করার জন্য কুচি করার প্রয়োজন পড়লে তখন আমি এই গ্রেটারটা দিয়েই করি, আর এত সুন্দর হয়। আর ভাজির যে ইয়েগুলো সেগুলো খুব ছোট ছোট হয় আর খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি পেঁপেটাকে হচ্ছে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। দেওয়ার পরে এইদিকে আমি ডিম সেদ্ধ করে নিয়েছিলাম যেগুলো, সেগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আসলে আমার কাছে রান্নার ক্ষেত্রে সবথেকে কঠিন কাজ হচ্ছে এটা, সেটা হচ্ছে ডিম ভাজি। একবার একটা দুর্ঘটনা ঘটছিল, ডিম ফেটে আমার হাতে তেল ছিটে লাগছিল, এখনও অনেক বেশি পোড়া দাগ আছে। তো তারপর থেকে আমি ভীষণ ভয় পাই এই ডিম ভাজিটা, এই কারণে আমি সবসময় ডিম ভাজিটা কিন্তু স্কিপ করে যাই, মানে ডিমটা তেলের উপরে দেওয়াটা। তো যাই হোক, ডিমটা ভালো মতো ভেজে নিয়ে আমি উঠিয়ে নিয়েছি। দেন আমি ইনস্ট্যান্ট যে মশলাটা করি, আজকে করছি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে আদা, দারচিনি, এলাচ সব কিছু একসাথে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেটা তেলের উপরে দিয়ে কিছুটা সময় ভেজে নিয়েছি। দেন এর ভিতরে আমি রসুন বাটা, জিরা গুঁড়া, লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি ভালো মতো। নিয়ে এখন অ্যাড করে দিচ্ছি আলু, কারণ আজকে ডিমটা রান্না করবো আলু দিয়ে। এই রান্নাটা কিন্তু আমাদের আশেপাশে যে হোটেলগুলো থাকে এই হোটেলগুলোতে কিন্তু এই রান্নাটা পাওয়া যায়। ডিমের একদম পাতলা একটা ঝোল দেখবেন হোটেলে পাওয়া যায়, আর ওইটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো ওইটা যদি বাসায় নিজেরাই তৈরি করতে পারি তাহলে তো কথাই নেই। তো সেই ডিমের পাতলা ঝোলটাই করব। এর আগে আমি আলু দিয়ে একটু ভুনা ভুনা টাইপের করছি, কিন্তু রুহির আব্বু দেখি সবসময় ভুনার থেকে এই পাতলা ঝোলটা বেশি পছন্দ করে। একটা টাইমে আমিও মনে করতাম যে আলু দিয়ে ডিমের পাতলা ঝোল এটা আবার কখনো খাওয়া যায়, মাছ হইলে মানা যায়। কিন্তু পরবর্তীতে আমি নিজে দুদিন রুহির আব্বুর কথাতে একটু ট্রাই করে দেখছি, মাশাআল্লাহ আসলেই অনেক মজা লাগে। আমি আসলে হোটেলেরটা খাইনি, আপনাদের ভাইয়া হোটেলেরটা খাইছে, এই জন্য আসলে আমাকে বলতো যে একটু পাতলা ঝোল করে দেখো অনেক মজা লাগে। তো কী বলবো, আসলে অনেক মজা লাগে, আপনারাও একটু ট্রাই করে দেখবেন সেম এই প্রসেসিংয়ে অনেক বেশি মজা লাগবে খেতে। তো এইদিকে আমার কিন্তু ডিমটা প্রায় হয়ে এসেছে। আমি এখন একটু লবণটা চেক করে নিব, চেক করে হচ্ছে দেন এটাকে আমি নামিয়ে নিব।
আর ডিমটা আমি আসলে কখনোই কষানোর সময় দেই না, সবসময় ঝোলের উপরেই দেই, কারণ ডিমে যদি অতিরিক্ত জাল লেগে যায়, মানে অতিরিক্ত সময় ধরে যদি ডিমটা রান্না করা হয় তাহলে কিন্তু ডিমটা রাবারের মতো হয়ে যায়। এজন্য আমি নামানোর জাস্ট পাঁচ মিনিট আগেই ডিমটা দিয়ে দেন হচ্ছে নামিয়ে নেই। তো আমার ডিমটা হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে এই যে এখানে কিছু চিকেন ভেজে নিচ্ছি। আসলে আপনাদের ভাইয়ের অফিসের এক কলিগের একটা পিৎজার অর্ডার আছে। আমি আজ কিছুদিন যাবৎ কোনো অর্ডার নিচ্ছিলাম না, তারপর আপনাদের ভাইয়া যখন এসে বলল তার কলিগের অর্ডার, আসলে না করার কোনো উপায় ছিল না। আর সে অফিসে যাওয়ার সময়ই নিয়ে যাবে, তার মানে একটার ভিতরে আমার পিৎজাটাও রেডি করা লাগবে রান্নার পাশাপাশি। তো চিকেনটা ভেজে নিয়েছি, নিয়ে আমি হচ্ছে ওই চুলাতেই একবারে হচ্ছে একটু পেঁয়াজ ভেজে নিয়ে দেন আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আজকে পেঁপে ভাজিটা করব চিংড়ি মাছ দিয়ে। আপনারা কখনো এইভাবে চিংড়ি মাছ দিয়ে পেঁপে ভাজি খেয়েছেন? যদি খেয়ে না থাকেন একদিন ট্রাই করে দেখেন গরম ভাতের সাথে কেমন লাগে। অনায়াসে দু তিন প্লেট ভাত আপনি খেয়ে ফেলতে পারবেন, মানে এত বেশি মজা লাগে। এমনিতেই চিংড়ি মাছটা যে কোনো জিনিসের সাথে দিলে মজা লাগে, তার উপরে যদি হয় পেঁপের মতো একটা সবজি তাহলে তো কথাই থাকে না। একদিন ট্রাই করে দেখবেন ভীষণ মজার হয়। আর ভাজি জিনিসটা আসলে আলাদা করে কিছু বলার থাকে না, তারপর আরেকবার বলে দেই। আমি পেঁয়াজ মরিচটা ভাজি করার পরে তারপরে হচ্ছে চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম। চিংড়ি মাছটা ভাজার পরেও একবারে আমি চিংড়ি মাছটা আলাদা করে উঠাইনি, কারণ চিংড়ি মাছটা উঠাই নিলে মানে ওই স্বাদটা আসলে পাওয়া যায় না। তারপরে হচ্ছে আমি পেঁপেগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দেনে যে ভাজি করে উঠিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার দুপুরের রান্নাবান্না শেষ। এখন টেবিলটা গুছিয়ে নিলাম, নিয়ে খাবারগুলো টেবিলে রেখে দিব। এই মুহূর্তে আমার ভিডিওটা যারা যারা কন্টিনিউ করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ভিডিওর শুরুতে যদি লাইকটা না দিয়ে থাকেন তাহলে প্লিজ লাইকটা দিয়ে দেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটার যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে একদম ভুলবেন না। আর আমার রেসিপি বা ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, অথবা আমার কাছ থেকে কেমন ধরনের ভিডিও আশা করেন সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো তারপরে এই যে রান্নাবান্না শেষ করলাম, গোসল করলাম, করে দেন হচ্ছে মেয়েটাকে আগে ভাত দিয়ে দিলাম, কারণ ও হচ্ছে টিভি দেখতে দেখতে খাবে। স্কুল থেকে আসার পরে আসলে ওইভাবে রেস্ট পায়নি। তো এখন যদি বলি টেবিলে এসে খাও তাহলে একটু মন খারাপ করবে, যার কারণে ওকে ঘরেই দিয়ে আসলাম, টিভি দেখতে দেখতে খেয়ে নেবে। আর আপনাদের ভাইয়া তো অফিসে চলেই গেছে, তার লাঞ্চ বক্স রেডি করে দিছি। আর খালা নামাজ পড়তেছে, আমি আগে বসে গেছি, দেখা যাবে আমার খাওয়া শেষ হতে হতে খালা চলে আসবে। তো মাশাআল্লাহ প্রতিটা যে তরকারি এত ভালো হয়েছিল, বিশেষ করে ভাজিটা তো এত মজা, আর ডিমের কথা তো বলেই দিছি। আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন যে আসলে খাবারটা কতটা মজার ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে, নতুন দিনের একটা শুরু নিয়ে। আল্লাহ হাফেজ।